নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পেঁয়াজকালি আলু কাতলা মাছের ঝোল। তার জন্য আমি প্রথমে কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। এবার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে আমি ভেজে নেব। এবার নুন দিলাম, যাতে ভাজাও হবে সেদ্ধও হয়ে যাবে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার পেঁয়াজকে স্ট্যাপারে কুড়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এবার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট এক চামচ, কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আলুটাকেও দিয়ে দিলাম আর পেঁয়াজ কালিটাও দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আলু পেঁয়াজ কালি সব সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
এবার সব ভালো করে ফুটে গেছে, ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাবিয়ে নেব। এবার আমি নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্য রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।